বিভিন্ন জায়গায় দালালের খপ্পরে পড়ে প্রতারিত হয়েছেন, দুধ না পেয়ে প্রতারিত হয়েছেন, গরুর দাঁতে প্রতারিত হয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হয়েছেন। তো আর প্রতারিত যদি না হতে চান সরজমিনে আসবেন ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 25 নভেম্বর 2025 রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট সপ্তাহে একদিন বসে থাকে। বিভিন্ন জেলা উপজেলা থেকে এই হাটে এসে যারা গাভী কিনতে চান তারা কিন্তু সরজমিনে গাভীর দুধ দহন করে যাচাই বাছাই করে দরদাম করে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা চেষ্টা করি প্রতি শনিবারে দু চারটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা শরৎনগর গরুহাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ একাধিক দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো গোলাম নবী ভাই এখানে রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আপনি কেবল আসলেন যেটা দুটো নিল।
আচ্ছা, অনেকেই আসছে, এখন তো বেজে গেছে প্রায় একটা। তো নতুন বেচা কেনা কতগুলো করলেন?
চাচা দুটো নিল কেবল, শুনে দেখেন।
চাচা দুইটা নিছেন। কাকা কোথা থেকে আসছেন? ঢাকা। কয়জন আসছেন আপনারা? ঢাকায় গরু নিয়ে কি করেন আপনারা?
বেশি ও বেচার কথা কও,
ও বিক্রি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোনা কাস্টমার মাঝে মাঝে আসে।
পুরোনা পাপি।
তো শুরুতেই আমরা দর্শকদের, নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
ইয়েস। আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কইডাঙ্গা।
আচ্ছা, এক কথায় পাইকারি ব্যাপারী নামে সবাই চেনে শরৎনগর হাটে। আচ্ছা, আজকে গরু কতগুলো নিয়ে আসছেন হাটে?
হ্যাঁ আছে 19টা
19টা। কাস্টমার কতগুলো নিয়ে আসছেন আজকে?
কাস্টমার মেলা আছে, দেখতেছেন সব।
প্রচুর কাস্টমার, কাস্টমারের অভাব নাই গোলাম নবী ভাইয়ের। আপনারা যারা পাইকারি দামে গাভী নিতে চান এখান থেকে নিয়ে বিভিন্ন জেলা উপজেলা বিভিন্ন খামারে নিয়ে গিয়ে এগুলো পাইকারি দামে বিক্রি করা হয়। আপনারাও এগুলো সংগ্রহ করার পরে নিজ নিজ এলাকাতেও ব্যবসা করে লাভবান হতে পারবেন বলে আশা করা যায়। দেখছেন খুব সুন্দর সুন্দর গাভী আজকে, একদম কালারফুল ভিআইপি গাভী যাকে বলে। জাতমান দেখে গাভী কিনবেন তাহলে অবশ্যই জিততে পারবেন। আর অজাতের গাভী কিনবেন বেশি টাকা দিয়ে লসের সম্মুখীন হবেন, মাথায় রাখবেন এগুলো।
খালি চললি নিবে।
শুধু কানে কানে কথা হচ্ছে আজকে।
না না, বাজে কথা কওয়া যাবে না। তোমার দাম 2,40,000। এ বেটা কবে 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 আজকে কোনে কি হয়েছিল? আমরা নিবেন, আমরা নিবেন, আমরা নিবেন।
তো গোলাম নবী ভাই, আমরা একটু দর্শকদের গাভীগুলো দেখাবো।
হ্যাঁ দেখেন, দেখেন, এই মুহূর্ত থেকে দেখেন।
এ পাশ থেকে শুরু করি, বড় থেকে শুরু করি।
এ দাদা লিলি পারে নিয়ে
বিশাল একটা গাভী, সঙ্গে একটা বাচ্চাও দেখতেছি এবং সবগুলো গাভীর বাচ্চা এখানে সারিবদ্ধভাবে সাজানো আছে। তো গোলাম নবী ভাই, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। হলস্টাইন ফিজিয়ান, 4 দাঁত বয়স।
লাগলে 5,000 বিয়ে।
বাচ্চা প্রথম না দ্বিতীয়?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। ওটা কি বাচ্চা ছিল আমরা দেখে আসছি, বকনা বাচ্চা।
বকনা বকনা বকনা। জি, প্রায় 6 দিন,
বাচ্চার বয়স কেমন? 6 দিন। গরুটা থেকে দুধ কেমন আসবে?
20 লিটার পাবে।
20 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, 20 লিটার আসবে নাকি কম না বেশি হবে?
20 লিটার বেশি হবে, কম হবে না।
খামারে নিয়ে যাওয়ার পরে কম হবে না তো?
না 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 না,
আচ্ছা, সবাই তো অনেক চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আপনারা দেন ব্যাপারীরা, অনলাইন মানে এখন খালি চ্যালেঞ্জ।
খাবার সিটিআর সিটিআর সিটিআর
ঠিক আছে, তো দুধটা জিনোইন বলবেন যাতে দর্শক নিয়ে যাওয়ার পরে জিনোইন দুধ পায়।
বলি আমি,
গরুটার দাম কত চাচ্ছেন হাটে?
কালীপারে 2.5 লাখ আর লিলিপারে একদম 2,20,000।
নিলে 2,20,000।
20,
আচ্ছা, নিলে 2,20,000 টাকা।
কালীপারে 2.5 লাখ।
যদি এখন কোনো কাস্টমারে যা পিছন থেকে নিতে চায় এই দামে তো দিবেন।
জি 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 জি,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই।
দেখেন।
দ্বিতীয় যে গরুটা, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান।
জি, চার দাঁত, ওই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কেমন? 4 দাঁত। সঙ্গে ওটা কি বাচ্চা? বড় সড়ো বাচ্চা, ষাঁড়। বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
বাচ্চার বয়স কয় মাস নয়, 15 দিন।
15 দিন। আচ্ছা, গরুটা থেকে দুধ কেমন আসবে?
ভাই 15-16 পাবে।
15 থেকে 16।
জি, এ খালি দামা আবার 1,90,000।
এই অবস্থায় কত দাম চাচ্ছেন হাটে? 1,90,000। ধামাকা অফার।
বেটা ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত।
এই গরুটা কি জাতের? 3 নম্বরে হলস্টাইন ফিজিয়ান, 2 দাঁত বয়স, বাচ্চা প্রথম।
জি জি, ওই যে প্রথম বাচ্চা, সামনে বকনা বাচ্চা,
সংখ্যাটা কি বাচ্চা? বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
আর 6 দিন,
6 দিন। এই অবস্থায় গাভীটা থেকে দুধ কেমন আসতেছে?
15 প্লাস পাবি।
15 প্লাস। দাম কত চাচ্ছেন ভাই?
এ খালি 1,95,000।
1,95,000। একদম পাইকারি দাম, যারা নিবে সরাসরি নিতে পারবে, কোনো সমস্যা নাই।
পাইকারি দাম, পাইকারি দাম। জি জি জি, সমস্যা নাই।
4 নাম্বার সিরিয়ালে বাঘাবাড়ি জার্সি।
এই যে বাঘাবাড়ি যাচ্ছি, বাঘাবাড়ি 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 যাই নাম দেন সই দেন।
আচ্ছা, গাভীর চাইতে তলাই বড়, তলা হলে আবার দুধ আসবে তো।
জি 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 ভাই,
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা, ওই যে বকনা বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। সামনের বাচ্চাটাই বকনা বাচ্চা।
জি জি জি, ফিজিয়ান বীজ দিয়েছিলাম তো, ওই জন্য।
আচ্ছা, এই অবস্থায় মোটামুটি গরুটা থেকে দুধ কত লিটার আসবে?
দুধ 18 পাবি, 18 লিটার।
18 লিটার। আচ্ছা, পেটে কি হয়েছে ভাই?
হ্যাঁ, ওটা আসল আসল।
পেটে কি হয়েছে গরুটার? আসল। আচ্ছা, কত দাম চাচ্ছেন গরুটার?
এটা চাওয়া হলো 2 লাখ।
2 লক্ষ টাকা। বাঘাবাড়ি জার্সি 2 লক্ষ টাকা দাম, একদম পাইকারি দাম। সরাই দেন, আমরা পরের গরুটা দেখাবো। সাদা কালো রঙের বড় সাইজের, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, এটা 4 দাঁত,
এটা দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
প্রথম।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বয়স 7 দিন।
7 দিন। গরুটা থেকে দুধ কেমন হবে?
পাবেনি ভাই 15।
15 সের। তলার গেটআপ দেখে কিন্তু তা মনে হচ্ছে না ভাই। 15 সের কি আসবে? দাম কত যাচ্ছেন গরুটার?
1,85,000।
1,85,000।
হ্যাঁ
আচ্ছা, 1,85,000 টাকা দাম পাইকারি। আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এই ধামাকা আবার।
এটার দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, ধামাকা ধামাকা।
ধামাকা অফার। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে সার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কেমন?
জি, বাচ্চার বয়স হয় 7 দিন।
দুধ কত লিটার আসতে পারে?
দুধ 16-17।
16 থেকে 17 লিটার। আচ্ছা, 16 থেকে 17 লিটার আসলে দাম কত যাচ্ছেন গরুটার?
এটার দাম ভাই চালি তো 2 লাখের উপরে,
একদম পাইকারি দাম, চাওয়া চাই নাই, যেহেতু আপনি একদম পাইকারি দাম বলেন, 1,85,000 টাকা।
1,85,000, 1,85,000।
সরাই দেন।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
পরের গরুটা কি জাতের?
এই কাকা সরেন তো, বাড়ান বাড়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। এর দাঁত বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
বাড়ান উত্তরে। 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি,
বকনা ষাঁড় সঙ্গে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
এ 15 লিটার।
15 লিটার।
জি, এ 1,85,000, 1,85,000।
কত দাম চাওয়া ভাই পাইকারি দাম? 1,85,000।
চালি 2 লাখ।
চাইলে 2 লক্ষ, কিন্তু 1,85,000 একদম বেচা দাম। আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি,
এটা তুলে মিলি বেচেক তো, বেচা লাগবে, এটাই কথা। বেচেক যা।
এই গরুটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, তার সে মিক্সড আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, Jersey mixed.
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত
দাঁত বয়স কেমন? 6 দাঁত। আচ্ছা, দাঁতে 6টা। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। বকনা ষাঁড় বাচ্চা আছে সঙ্গে?
এটা বকনা।
বকনা বাচ্চা। দুধ
এই দেখ, এই দেখ, তলে ধর, তলে ধর রে, এই রে তলে ধর, দেখ মধু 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 চাচা মধু।
মধু নাকি? আচ্ছা, আসেন গরুটা দেখাই দেয় শেষ মুহূর্তের। এটা দুধ কত লিটার আসবে?
14-15 পাবি।
14-15। দাম কত যাচ্ছেন?
এটার দাম চাওয়া 1,75,000।
1,75,000।
ওয়েটিং রাখো।
আচ্ছা, পরের গরুটা দেখবো।
বেচা কেনা চলছে এই পাশে।
কিচ্ছু কবি না, শোনেন আমি আপনাকে বলি, আপনার মতন এক বাড়ির থেকে গরু নিয়ে আসছি, বলি মাটির তলে যাওয়া লাগবে। ওনা প্রতিটা খামারে গরু ক্যাশ দিতে হয়। আপনি এমন বাসন সারিয়ে দিবেন, একটু গামছা দিয়ে উঠা দিবেন, পা উঠলে লাফালি দিতে হবে না। কথাটা বলছেন, আমি সত্য কথা আপনাকে ধোকা দিয়ে আপনার সাথে আমি সম্পর্ক নষ্ট করবো এটা আমি চাই না। একবারে বলতাম লাগে তাতে তারপর না দেখা দেখাই পরে দেখবেন থাকতো।
হ্যাঁ, আমরা এই পাশে আরো কিছু গাভী আছে গোলাম নবী ভাই।
ও চাচা, সত্য গুড় আতার রাতে বিটে তোমাকে বললাম যে তার মান দেখা দেখা দিই কত সুন্দর একবারে দুধ যদি আনতে পারলে 12 লিটার হয় 15 লিটার বাড়িতে রয়েছে, এতটুকু রয়েছে, খালি জায়গায় রয়েছে, খালি জায়গায় রয়েছে, কিচ্ছু নাই। দোয়া দিলে এতটুকু একবার সিটি হওয়া যায়। গোটা বাইরের দেখ, গরু কাক কয় দেখ, এই ধরনের দড়ি একটা হাতে বানাইতে কইছি, গরু কারো তো বাড়ি থেকে ডাইরেক্ট তুলে নিয়ে আই. এইখানেই 15 দুধ পানি দোয়া করেন, দুধ কম হলে লটির বাচ্চা খায় গাইল পারেন।
হ্যাঁ,
এই এটা আবার এখানে বাচ্চা লেখা করে সাজিয়ে তো গরু দুধের জ্ঞান কোনো দেখেন। এই বেলিয়া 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 পাতা লাগবে না, বেলিয়া
কথা হয় নাই তো, ফাইনালে কথা হয় নাই
আপনি কথা বলেন, বাছুর ছাড়িয়ে দেবো, দোয়া দেখা দিয়ে দেবো। আর গরুটার নুন দাম কত সুন্দর তার লাগিয়ে দেখে আসেন।
ভাই, অনেক ব্যস্ত ভাই। শেষের কয়েকটা গাভী আমরা দেখাই দেই ভাই।
হ্যাঁ ভাই ব্যস্ত হলেন, দেখেন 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 দেখেন।
এইটা বোধহয় দেখতেছিলাম ভাই।
হ্যাঁ এই যে এই যে
তাহলে এটা কয় দাঁত?
এরা 6 দাঁত, এটা ফিজিয়ান।
6 দাঁত। কি জাতের এটা? ফিজিয়ান। 6 দাঁত বয়স।
জি, বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চা।
জি,
এই অবস্থায় সঙ্গে কি বাচ্চা?
সামনে বকনা বাচ্চা, দুধ লিগেল 15টা পাবে, 15টা পাবে, কিচ্ছু পায় না, একটা পাও তুলে ক্লিয়ার।
বকনা বাচ্চা। দুধ কেমন হবে? লিগেল 15। আসতে লাত্তি দিবে। আচ্ছা, বাটটা ক্লিয়ার। আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
তাও একবার ধামাকা আবার 1,60,000।
কত? 1,60,000।
হ্যাঁ
আচ্ছা, 1,60,000-এ ধামাকা অফারে গাভি।
জি,
এই আসতে ভাই, পরের গরুটা কি জাতের?
এটা পরে গরুটা জার্সি,
ব্ল্যাক জার্সি ও নাকি Australia?
Australia, Australia, pure Australia,
Pure Australia. দাঁত বয়স কেমন?
2 দাঁত।
2 দাঁত। ছোট গরু, প্রথম বাচ্চা।
জি, দুধ 10 সের।
লিগেলি 10 সের।
জি হ্যাঁ হ্যাঁ, ওই যে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। দাম কত যাচ্ছেন 10 সেরের গাভী?
এ খালি খালি মানে পাইকারি, মাথা নষ্ট মামা, 2,20,000।
পাইকারি 2,20,000, 1,20,000।
আরে 1,20,000,
তাই তো মাথা তো নষ্ট করে ফেলাই দিছিলেন। 10 লিটার দুধের গাভী 2,20,000। যাই হোক, 1,20,000, মাথা নষ্ট করা গাভী দর্শক, 1,20,000-এ 10 কেজি দুধ।
10 কেজি দুধ।
আচ্ছা, পরের গরুটা দেখাই।
পরে করে রানী শঙ্করে জোড়াই।
জোড়া ধরে বিক্রি করবেন?
জি লেন, জোড়া ধরে লেন, 6 দাঁত করিয়া।
কয় দাঁত? 6 দাঁত করে, মানে দুটো মিলে 12 দাঁত।
জি, দুটো মিলে 12 দাঁত।
আচ্ছা, বাচ্চা দুটার কয় নাম্বার?
বাচ্চা 2 নাম্বার করে সব, 2 নাম্বার।
দুটারই 4 নাম্বার বাচ্চা। আচ্ছা, 2 2 4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে জোড়া ধরে দুধ কত কেজি আসবে?
জোড়া ধরে দুধ পাই 20 লিটার।
20 লিটার।
জি,
আচ্ছা, এই প্রথমটার সঙ্গে কি বাচ্চা?
বলে 30 কবনে সার, আর এটা বকন।
ষাঁড় বাচ্চা। আর এটার সঙ্গে বকনা বাচ্চা, দুটারই 2 নাম্বার বাচ্চা।
জি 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 জি,
তাহলে জোড়া ধরে দাম কত যাচ্ছেন?
তুমি আমার এনে গরু নিতে পারবে না, আর এক জায়গা থেকে লাভ।
জোড়া ধরে কত দাম চাচ্ছেন?
জোড়া ধরে 300।
300। আচ্ছা, জোড়া ধরে 300, 6 দাঁতের দুটাই, দুটো মিলে 12 দাঁত। আচ্ছা, আর এটা হলো 1,20,000-এর গাভী, সবচেয়ে কম দামের গাভী। আর এছাড়া যে গাভীগুলো রয়েছে, এই যে এভাবেই শরৎনগর গরুহাটে এসে সরজমিনে যাচাই বাছাই করে দরদাম করে সংগ্রহ করবেন, নির্বিঘ্নে নিশ্চিন্তে গাভী কিনবেন শরৎনগর গরুহাটে এসে গোলাম নবী ভাইয়ের ডোকা থেকে। বিভিন্ন জায়গায় দালালের খপ্পরে পড়ে প্রতারিত হয়েছেন, দুধ না পেয়ে প্রতারিত হয়েছেন, গরুর দাঁতে প্রতারিত হয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হয়েছেন। তো আর প্রতারিত যদি না হতে চান, সরজমিনে আসবেন ভাই, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। সে প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।